রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ছৌ শিল্পী দিল্লি থেকে ফিরতেই কুশলডি গ্রামে আনন্দে মাতোয়ারা হল এলাকাবাসীরা। বৃহস্পতিবার দুপুর প্রায় 1টা নাগাদ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছিল, বাগমুন্ডি থানা এলাকার কুশলডি গ্রামের বিখ্যাত ছৌ শিল্পী সাধুচরণ মাহাতো সঙ্গীত নাটক একাডেমি রাষ্ট্রপতি পুরস্কার পেতে চলেছেন। এই খবর এলাকায় পৌঁছতেই খুশির আমেজ তৈরি হয়েছিল কুশলডি সহ গোটা বাগমুন্ডি এলাকায়। আর্থিক অভাব অনটনের মধ্য দিয়েই গণেশ নাচে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল ছৌ শিল্পী সাধুচরণ মাহাতো। বুধবার দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত দিয়ে পুরস্কার পেলেন ছৌ শিল্পী সাধুচরণ মাহাতো। বৃহস্পতিবার সকালে দিল্লি থেকে উড়োজাহাজে রাঁচি, আবার সেখান থেকে চার চাকা গাড়িতে বাগমুন্ডির কুশলডি গ্রামে পৌঁছালেন ছৌ শিল্পী সাধুচরণ মাহাতো। গ্রামে পৌঁছতেই এলাকার মানুষজন আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। আবির খেলা, পূজা পাঠ, গান বাজনা, গ্রামের মধ্যে শোভাযাত্রা, সবে মিলে আনন্দে মুখরিত হয়ে ওঠে কুশলডি সংলগ্ন এলাকা। ছৌ শিল্পী সাধুচরণ মাহাতো বলেন, জীবনের শ্রেষ্ঠ পাওনা পেয়েছি, আমি অনেক আনন্দিত। আগামী দিনে ছৌ নাচের শ্রীবৃদ্ধি হোক, এটাই কামনা করি।
আমার এত ভালো লাগছে, আমি জীবনে ভাবতেও পারিনি যে এরকম আমি একটা পুরস্কার জীবনে পাবো।
কি পুরস্কারের নামটা আপনার?
সঙ্গীত নাটক একাডেমি 2022।
আপনি দিল্লি থেকে কবে ফিরলেন?
দিল্লি থেকে আজকে এই তো এইমাত্র কুশলডি গ্রামে ঢুকেছি।
কার হাত থেকে পেলেন পুরস্কার?
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে।
এলাকায় কিরকম স্বাগত হচ্ছে আপনাকে নিয়ে?
এলাকায় খুবই ভালো, আমার থেকে আরও বেশি ওদের স্বাগত। আমি রাস্তায় থাকতে মধ্যে দিল্লি থেকে এখানে সব দাঁড়িয়ে আছে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে। আমি যখন দিল্লি থেকে গাড়ি চেপেছি তখন থেকে আমাদের এলাকা, আমাদের গ্রামের লোক সবাই আমাকে সহযোগিতা বা আমাকে ইয়ে করার জন্য, এই তো আসার মুখে আমাকে স্বাগত করার জন্য আমার ওখানে এয়ারপোর্টে গেছিল দু তিনজন। তারপরে আবার রাস্তায় ওই সুদের মাস্টার কমিউনিটি ওখানে যে একটা হল, ওটাকে উদ্বোধন করার জন্য আমাকে সুযোগ দেওয়া হলো। রাস্তায় আরও দাঁড়িয়ে খাটচুড়িতে করা হলো। এখন আমাদের এখানে গ্রামে সমস্ত জননেতা নিয়ে এখানে এবং সমস্ত জনগণ, সরি জননেতা বলা ভুল, সমস্ত জনগণ এবং আমাদের গ্রামের মা বোনেরা, ভাইরা, দাদারা সবাই আমাকে মানে স্বাগত জানার জন্য অধীর আন্দোলন এখানে এবং সবাই আনন্দ উপভোগ করছে।